টাকালে রেডি হও তুমি।
দেখতে আছি হ্যাঁ, কত দূর থেকে টানছে রে কবুতর,
ও টেনিস করতাম।
দেখা যাচ্ছে ভালোভাবে দেখা যাচ্ছে তা না,
হারে গেল।
হারিয়ে গেল।
ও ওইদিকে গেছে যে করে। এই আকাশ পথে কিছু দেখা যাচ্ছে না বাবারা।
জেহরুল বলছে একটা ভালো ম্যাসাজ মাদা হইলে আমি 1000 টাকাও দেবো, দোয়াইতে থেকে নিয়ে সাতুলি ই করবো তাই
হলো না বাবা, টানতে পারছি না ফাজল ভাই। এই ডিস্টার্ব করে না, ঠিক আছে
সাতুলি ঢেক করবে তাই।
ফাজল ভাই? ও ফাজল ভাই, পাশে কেন কবুতর দেখতে আমি
আমি তো ওকে তো বলতাম না, আমার তো ভালো করতো নাই আমাদের, তাই বলতে পারবো আমাদের আসরের
ফোর এক্স হয়েছে না। আমি কবুতরে তো চোখ আসছে না, কম না গেল মানে তোর ব্যাকা হয়ে চলে গেছে। তো ধোপালকে দেখবো আমি।
করে কত ঘুরে বেড়াচ্ছে দেখেছ?
তিনটে আছে, তার নিচে দুটো আছে।
ও দুটো তো বের হয়ে গেছে শীতের না।
ফাজল ভাই তাহলে তুমি টাকা নিয়ে রেডি হয়ে যাও,
ঠিক আছে
কবুতরের পাল্লা খেলানি লেগে।
ঠিক আছে।
এটা অর্ধেক জুম করে দিছে খালি।
বাড়ার শালা মাঠের ভোগে গ্যামা বুনি, এখন পাট ঘাস, এখন গ্যামা কেউ লাই?
কে কে?
হ্যাঁ না, বেকার ভুইটা তো পাট বুনলে না, ইয়ে নষ্ট ভুইটা। এই বাবা ছোট ফিল্ম কত দূর গেল রে একটা ফিল্ম। এদা এদা এই লুড়ি করছে, তাহলে কি বুঝবো তাহলে বলে? পাখায় সেটেবেন মারা আছে রে, হ্যাঁ সেটেবেন মারা আছে। ডিম পাইবে খুব পিঠে গেছে।